আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের এরকম লিথিয়াম ব্যাটারি দিয়ে একটি বারো ভোল্টের ব্যাটারি বানিয়ে দেখাবো। অনেকেই আছেন নতুন যারা এরকম ব্যাটারি দিয়ে বারো ভোল্টের ব্যাটারি বানাতে পারেন না, অথবা ব্যাটারি বানাতে গেলেও দেখা যায় ঠিকঠাক মতন কাজ করে না। তো এই বারো ভোল্ট ব্যাটারি বানানোর জন্য প্রথমত আপনাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে, অবশ্যই আপনাদের একটি বিএমএস ব্যবহার করতে হবে। আর বিএমএস ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাদের ব্যাটারি ব্যালেন্স থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমি তিনটি ব্যাটারি নিয়ে নিয়েছি, যার এমএইচ হচ্ছে তেইশশো এমএইচ। তো এগুলো হচ্ছে ল্যাপটপের পুরাতন সেল থেকে খোলা। দেখতে পাচ্ছেন প্রতিটি ব্যাটারি আমি ফুল চার্জ করে নিয়েছি, ফোর পয়েন্ট ওয়ান ভোল্টেজ দেখাচ্ছে। তো প্রতিটি ব্যাটারি যখন ফুল চার্জ হবে তখন এই ব্যাটারিগুলো ফোর পয়েন্ট টু ভোল্ট হয়। যেহেতু ব্যাটারিগুলো একটু পুরাতন হয়ে গেছে সেজন্য ফোর পয়েন্ট টু প্রপারলি দেখাচ্ছে না, কিন্তু প্রায় কাছাকাছি দেখাচ্ছে। তো এরকম অবশ্যই আপনাদের তিনটি ভালো মানের ব্যাটারি নিয়ে নিতে হবে যদি আপনারা একটি বারো ভোল্টের ভালো মানের ব্যাটারি তৈরি করতে চান। তো এই ব্যাটারি দিয়ে বারো ভোল্টের ব্যাটারি বানানোর জন্য কিন্তু এই ব্যাটারিগুলোকে সিরিজে কানেকশন করতে হয়। দেখতে পাচ্ছেন দুটি দুই পাশের দুটি ব্যাটারি সেম রেখে এরপর কিন্তু মাঝখানে ব্যাটারিটি উল্টিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এভাবে যদি আপনারা কানেকশন দেন তাহলে কিন্তু আপনাদের এই ব্যাটারিটি বারো ভোল্টে কাজ করবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা সাজিয়ে নেবেন। এর আগে আমি যে কাজটি করব, পাওয়ার লোশন দিয়ে এই ব্যাটারিটি ভালোভাবে সোল্ডারিং করে নেব। যারা লিথিয়াম ব্যাটারি ভালোভাবে সোল্ডারিং করতে পারেন না তাদের কাছে অবশ্যই সাজেস্ট থাকবে আপনারা অবশ্যই এরকম একটি পাওয়ার লোশন সোল্ডারিং ব্যবহার করবেন। এইরকম একটি পাওয়ার লোশন ব্যবহার করলে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে রাং গলছে, ঠিক আছে? তো ভালোভাবে সোল্ডারিং করার জন্য অবশ্যই আপনাদের এরকম একটি ব্যবহার করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এটি ট্যাপ দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে মাঝখানে পজিটিভ থেকে নেগেটিভ এবং প্রথম যে নেগেটিভ আছে সেটির সাথে পজিটিভ আপনাদের সাথে শর্ট করে দিতে হবে। তো এইভাবেই একটি সিরিজ পথ গঠন হবে। দেখেন এখানে যদি একটি আঁকাবাঁকা সিস্টেম তৈরি করেন তাহলে কিন্তু এটি প্রপারলি কাজ করবে। তো দেখেন মাঝখানে পয়েন্ট থেকে এখন আমি পজিটিভে সোল্ডারিং করে দিচ্ছি। তো এরপর এই কানের যে নেগেটিভ আছে এটির সাথে মাঝখানে পজিটিভ সোল্ডারিং করে দিতে হবে। তো দেখেন কানেকশন কমপ্লিট। এখন কিন্তু সরাসরি এখানে আমাদের একটি বারো ভোল্টের ব্যাটারি তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা দুই প্রান্তে ভোল্টেজটা চেক করি তাহলে দেখাবে এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্ট। যদি এটি বারো point two volt sorry four point two volt একই একটা ব্যাটারি ফুল চার্জ হয়, যেহেতু কিছুটা ভোল্টেজ কম রয়েছে তাই এখানে দেখাচ্ছে দেখেন বারো পয়েন্ট ফোর ফাইভ দেখাচ্ছে। তো অবশ্যই আপনাদের এরকম ব্যাটারি যদি আপনারা তৈরি করতে চান তাহলে বারো পয়েন্ট থ্রি এর উপরে দেখাতে হবে ফুল চার্জে, নয়তো এই ব্যাটারিগুলো আপনাদের প্রপারলি কাজ করবে না। তো ব্যাটারি এভাবে কানেকশন করলে কিন্তু অনেক সমস্যা হয়, সেজন্যই মূলত এই বিএমএস ব্যবহার করা হয়। বিএমএস ব্যবহার করা হয় মূলত এই ব্যাটারিগুলোকে ওভারচার্জ এবং ওভার ডিসচার্জ হতে রক্ষা করতে। যদি এই ব্যাটারিগুলা ব্যবহার করতে করতে শূন্য ভোল্টেজে চলে আসে তারপর কিন্তু এই ব্যাটারিগুলো চার্জ নিতে চায় না, সেজন্যই এরকম একটি বিএমএস ব্যবহার করা হয়। এই বিএমএসগুলো মূলত এই ব্যাটারিটি যখন দশ ভোল্টের নিচে নেমে যাবে তখন অটোকাট সিস্টেম করে দিবে। এক্ষেত্রে যে কাজটি হয়, এই ব্যাটারির যে ব্যালেন্স আছে সেটিও অনেক সুন্দর কাজ করে এবং চার্জিং হওয়ার সময় প্রত্যেকটা ব্যাটারি সুন্দরভাবে এক একটি করে আলাদা আলাদাভাবে চার্জিং হয়। তো এইভাবে আলাদা আলাদা কিভাবে চার্জিং হয় সেটির জন্য প্রত্যেকটি ব্যাটারি থেকে আলাদা করে একটি তার বের করে এরপর বিএমএস এর সাথে কানেকশন দিতে হয়। সেই কানেকশনটি এখন আমি আপনাদের দেখিয়ে দেব। তো প্রথমত বিএমএসটি আমি ব্যাটারির সাথে এরকম ডাবল সাইড ট্যাপ দিয়ে আটকে নিলাম। এখানে দেখেন জিরো ভোল্ট রয়েছে, এরপর four point two volt, eight point four volt, বারো পয়েন্ট সিক্স ভোল্ট। তো এই প্রত্যেকটি কানেকশন থেকে একটি করে কানেকশন নিয়ে এখানে সোল্ডারিং করতে হবে। দেখেন এখানে যে নেগেটিভটা রয়েছে সেটা আমরা জিরো ভোল্ট হিসেবে নেব এবং এই জিরো ভোল্ট বিএমএস সার্কিটে যেখানে জিরো ভোল্ট লেখা থাকে সেখানে আমরা কানেকশন করে দেব। তো প্রত্যেকটি আমরা কানেকশন এইভাবে রাং দিয়ে বসিয়ে নিচ্ছি। এখন দেখেন এর যে নেগেটিভ অর্থাৎ জিরো ভোল্টটি রয়েছে সেটি কিন্তু আমরা জিরো ভোল্টে কানেকশন করে দিয়েছি এবং এর অপর পাশে যেহেতু ফোর পয়েন্ট টু ভোল্ট পাওয়া যাবে সেখান থেকে আমরা একটি কানেকশন নিয়ে সার্কিটে যেখানে ফোর পয়েন্ট টু লেখা আছে সেখানে কানেকশন করে দেব। তো দেখেন এটা আমরা ফোর পয়েন্ট টু এ কানেকশন করে দিয়েছি এবং এখান থেকে কিন্তু এইট পাওয়া যাবে। দেখেন যেহেতু এই ব্যাটারি পজিটিভের সাথে নেগেটিভ কানেকশন করা আছে তাহলে অবশ্যই অপর পাশে পজিটিভ থেকে এইট পয়েন্ট ফোর ভোল্ট পাওয়া যাবে। এখান থেকে একটি সোল্ডারিং তার নিয়ে আমরা সার্কিটের যে এইট পয়েন্ট ফোর ভোল্ট লেখা আছে সেখানে কানেকশন করে দেব। দেখেন এখন আমাদের দুটি কানেকশন কমপ্লিট, তিনটি কানেকশন কমপ্লিট। এখন আমাদের কানেকশন দিতে হবে বারো পয়েন্ট সিক্স ভোল্ট। তো যেহেতু এর অপর পাশ থেকে বারো পয়েন্ট সিক্স ভোল্ট আসে সেখান থেকে একটি সোল্ডারিং তার নিয়ে দেখেন এভাবে সোল্ডারিং করে এরপর বারো পয়েন্ট সিক্সে আমরা সরাসরি সোল্ডারিং করে দেব। এর আউটপুটটি পাওয়া যাবে। দেখেন বিএমএস এর যে মাঝখানে প্লাস মাইনাস দেখা যাচ্ছে সেখান থেকে আপনারা আউটপুট ভোল্টেজটি পাবেন। এই ব্যাটারি সরাসরি যত এই ইনপুট ভোল্টেজ থাকে সেই আউটপুট ভোল্টেজই কিন্তু আপনারা এখানে মাইনাস প্লাস থেকে পাবেন। দেখতে পাচ্ছেন এর বিএমএস আউটপুটে ভোল্টেজ দেখাচ্ছে বারো পয়েন্ট ফোর ফাইভ, অর্থাৎ একুরেট ভোল্টেজ কিন্তু আপনাদের দেখাচ্ছে। যদি এরকম একুরেট ভোল্টেজ দেখায় তাহলে আপনাদের এই বিএমএস কানেকশনটি হান্ড্রেড পার্সেন্ট সঠিক রয়েছে। তো এই বিএমএস ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সার্কিটটা যদি শর্ট সার্কিটও হয় সেই ক্ষেত্রে কিন্তু প্রোটেকশন মোডে এই সার্কিটটি চলে যায়। তো অনেক ভাই প্রশ্ন করেন যে এটি ঠিকঠাকভাবে কাজ করে না, এই সার্কিটগুলো ঠিকঠাকভাবে অনেক সময় বানানোর পর কেন কাজ করে না? আপনার বানানোর সময় কিন্তু আপনাদের হাত অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এই যে সার্কিট রয়েছে এই সার্কিটের উপরে পড়ে, সেক্ষেত্রে এর সিগন্যালটা বাই ডিফল্ট হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই সার্কিটটি যখন আপনারা কানেকশন দেবেন আপনাদের হাত যেন এই সার্কিটের উপরে না থাকে। তো দেখেন এখন আমরা এই কোস্টিপ দিয়ে এটি কেটে নিব। কোস্টিপ দিয়ে এটি সুন্দর করে পেঁচিয়ে এরপর একটি কমপ্লিট ব্যাটারি তৈরি করে নেব। তো এইভাবে খুব সহজে আপনারা একটি কমপ্লিট ব্যাটারি তৈরি করে নিতে পারেন। যদি ভিডিওটি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
তো এরকম নিত্য নতুন ইলেকট্রনিক্স ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন এবং পেজটি ফলো করে রাখুন এবং যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।